সালামু আলাইকুম। আজকে আপনাদের আমার ভ্রমণের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি যেখানে গিয়েছিলাম সেখানে আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে একবার গিয়েছিলাম। সকাল সকাল গুলিস্তান থেকে বঙ্গবাজারের পাশ থেকে কাউন্টারে বাসে উঠি। বাসে উঠে প্রায় দশটার দিক বাস ছাড়ে। দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর উপর দিয়ে বাস চলে যাচ্ছে। এই পদ্মা ব্রিজ হওয়ার পরে এটাই আমার প্রথম পদ্মা ব্রিজে ওঠা। সত্যি অনেক সুন্দর লাগতেছিল। তো লোহাগড়া বাজারে নামলাম দুপুরের দিকে। ওখানকার পরিবেশটা দুপুরবেলা খুব ভালো লাগতেছিল। অনেক ক্ষুধা লাগছিল, তাই হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। আমি যে বন্ধু বাসায় যাচ্ছি সে বন্ধু আমাকে এসে পিক করে ওর বাইকে করে নিয়ে যাচ্ছে ওদের বাসায়। বিকেলের দিকে ওদের বাসায় গিয়ে পৌঁছাই। এটা হচ্ছে ওদের বাসার ভিউ। সত্যি ওদের বাসার পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে। অনেক সুন্দর, অনেক বড় উঠান। আসলে গ্রামের পরিবেশগুলো আমার সবই ভালো লাগে। বিল্ডিংয়ের ঘর, টিনের ঘর, এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমার বন্ধুর দোকান। ও নতুন দোকান দিছে, এই উসিলে আসলে আসা। যে বাজারটা ওদের দোকান, সে বাজারটাও অনেক লোকালয়, অনেক মানুষের আনাগোনা, ভালোই লাগে। এই মসজিদটায় নামাজ পড়েছিলাম। গ্রামের মসজিদে নামাজ পড়তে আমার অনেক ভালো লাগে। এটা হচ্ছে ওর দোকানের ভিতরের ভিউ। পরের দিন সকালে খুব ভালো লাগতেছিল পরিবেশটা, গ্রামের পরিবেশ তো ভালো না লেগে আসলে যায় না। গ্রামটা আসলেই অনেক ভালো, যে কোনো গ্রাম, যাদের প্রত্যেকটা গ্রামই আসলে অনেক সুন্দর আমার কাছে লাগে। এ হচ্ছে আমার ফ্রেন্ড, বন্ধু। হাঁটতেছিলাম আমরা, কিছুক্ষণ পরে বাইকে করে বাজারের দিক যাচ্ছি, মানে ঘোরাঘুরি করবো আর কি, ঘুরতেছিলাম। আমার বন্ধু এবং ওর এক ভাইস্তা এবং আমি মোট তিনজন বাইকে করে ঘুরতেছি। বাজারের ভিতরে গেলাম, তাজা তাজা সবজি দেখছি। আসলে গ্রামের বাজার ছাড়া এরকম তাজা টাটকা খাবার আসলে তেমন একটা চোখে পড়ার কথা না। শহরও আছে অনেক জায়গায়, গ্রাম সাইডগুলোতে।
যাই হোক, এখানে বিশাল বড় পেঁয়াজ আলুর বাজার বসে। পরে বাইকে করে আবার ঘুরতেছি। আসলে ওদের ওদের ওখানকার রাস্তাঘাটগুলো অনেক মানে পিচ ঢালা, কোনো ভাঙাচোরা তেমন একটা চোখে পড়লো না। অনেক উন্নত আর কি, অনেক উন্নত রাস্তাঘাটগুলো। হ্যাঁ, সারি সারি গাছগুলো পাকা রাস্তার পাশে থাকলে দেখতে অনেক ভালো লাগে। বিশেষ করে এই ভিউটা দেখেন, অনেক সুন্দর লাগে আমার কাছে, অনেক সুন্দর লাগে এই ভিউটা। আমি যতবারই দেখছি ভালোই লাগছে। কয়টা তাল গাছ, এই যে আমি, তারপরে হচ্ছে ওর ভাইস্তা মাঝখানে আমার ফ্রেন্ড চালাচ্ছে। যাই হোক, তারপরে একটু ক্রিকেট খেললাম। যদিও আমার ব্যাড লাক, দুই বলের বেশি খেলতে পারি নাই। <laughs> আসলে শর্ট পিচটা আমি খুব কমই খেলতে পারি, মানে খেলতে পারি বলতে আমার লাক ফেভার করে না। বড় পিচেও যে আহামরি ভালো খেলি তা না, আসি টুকটাক খেলি আর কি। তারপরে ওদের ওখানে একটা নদী আছে, ওখানে গোসল করতে গেলাম ওর গ্রামের ছেলে পোলাপানদের নিয়ে। এই নদীটার নাম হচ্ছে মধুমতি নদী। এই যে আমার একটা স্লো মোশন ভিডিও দেখেন। <laughs> যাই হোক, ভালোই লাগতেছিল, ভালোই গোসল করলাম। কিছুক্ষণ পর একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করার কোনো দরকার নেই আমি মনে করি। বেশি সেই জন্য আর কি বেশিক্ষণ গোসল করতে পারি নাই, ওইখান থেকে চলে আসতে হয়েছে। যাই হোক, পরে ওদের বাড়িতে চলে আসলাম দুপুরবেলা। ওদের বাড়ির ভিউটা একটু দেখেন, কত সুন্দর লাগতেছে। পরে রাত্রে আবার নামাজ পড়ি ওই মসজিদে, খুব ভালো লাগে। ছয়টা তেপ্পান্ন বাজে। রাত্রে ওর দোকানে আবার একটু বসি, সময় পার করি। এই হচ্ছে ওর দোকানে রাতের ভিউ, অসাধারণ, আমার কাছে ভালো লাগতেছিল। যাই হোক, বেশি দিন ছিলাম না, পরের দিন সকালবেলা উঠে রওনা হচ্ছি, প্রস্তুতি নিচ্ছি, ঢাকা চলে আসব। সকালে ভিউটা দেখেন ওই বাজারটার, যেখানে ওর দোকান, অনেক সুন্দর লাগতেছিল। অসাধারণ একটা সময় পার করছি এই কয়েকটা দিন আমার বন্ধুর ওদের এই গ্রামটায়। ও হ্যাঁ, বলা হয়নি, ওদের গ্রামের বাড়ি হচ্ছে মাগুরা এবং নড়াইলের বর্ডারে। মূলত ওরা মাগুরাই বলে, মাগুরাই আর কি, কিন্তু বর্ডার সাইডে পড়ছে, মাগুরা এবং নড়াইলের মাঝামাঝি বর্ডারের দিকে। তবে ওদের গ্রামটা নড়াইল। এই যে ওর আম্মা, এটা ওর ছোট ছেলে, দোয়া করি অনেকদিন, ওই যে ছোট ওর মেয়ে, বড় মেয়ে, ওটা ওর ভাই। এই যে বিদায় নড়াইল মাগুরা। আল্লাহ যদি আবার নসিবে রাখে আবার আসবো, বেড়াবো। প্রত্যেকটা গ্রামই অনেক সুন্দর হয়, কারণ গ্রামে আল্লাহ যে প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে রেখেছে, এটা প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, আমারও লাগে। এই বাসে করে চলে যাচ্ছি, বিদায়।
কালনা ঘাটের দৃশ্য, কালনা ব্রিজ, এটা এটা পদ্মা ব্রিজ। চলে যাচ্ছি ঢাকার দিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।